খুলনার বড়বাজারে কিছুক্ষণ আগে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে।
এবং ফায়ার সার্ভিস সদস্যরা এখনো কিন্তু সেখানে পানি মারছেন।
আগুন নেভাতে খুলনার ফায়ার সার্ভিসের কয়েকটি ইউনিট কাজ করছে। দর্শক, তাহলে আপনারা দেখতে থাকুন।
পুরোপুরি নিয়ন্ত্রণে না আসা পর্যন্ত কিন্তু তারা হয়তো এখানে এই তাদের যে কার্যক্রম তারা অব্যাহত রাখবেন, যেটি আমরা জানতে পেরেছি। দর্শক, যেটি খুলনা প্রতিদিনের লাইভে আপনাদেরকে দেখাচ্ছি যে বড়বাজার এলাকা থেকে বড়বাজারের যে ডেল্টা ঘাট সংলগ্ন একটি ভবনে এবং এখানে কিন্তু আশেপাশে এবং এই ভবনের নিচে ব্যবসা প্রতিষ্ঠান, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, আশেপাশে ব্যবসা প্রতিষ্ঠান, আমরা দেখছি যে ধোঁয়ার পরিমাণটা কিন্তু আবারও বাড়ছে, আবারও বেড়ে যাচ্ছে। তবে এখনো পর্যন্ত যে যেটি বলা চলে যে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে কিন্তু আসেনি। তবে ফায়ার সার্ভিস সদস্যরা কিন্তু আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন এই আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। তো দর্শক, যারা খুলনা প্রতিদিনের লাইভ দেখছেন, আপনারা আপনাদের মতামত জানাবেন এবং লাইভটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমরা খুলনার যে কোনো ঘটনা আমরা কিন্তু আপনাদেরকে তাৎক্ষণিক দেখানোর চেষ্টা করি। সকলকে আমরা আবারও ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আমরা এই অগ্নিকাণ্ডের ঘটনার যে সর্বশেষ পরিস্থিতি, যেটি প্রাথমিকভাবে এখন আপনাদেরকে জানাচ্ছি যে মোটামুটিভাবে বলা চলে যে আগুন নিয়ন্ত্রণে এসেছে। তবে আগুনের যে ফুলকি বা ধোঁয়া এখনো কিন্তু আপনারা দেখছেন যে প্রচুর পরিমাণে ধোঁয়া কিন্তু বের হচ্ছে এবং যেই যেগুলো কিন্তু ফায়ার সার্ভিস বন্ধ করার চেষ্টা করছেন এবং তারা সেখানে এখনো পানি কিন্তু তারা মারছেন। তো দর্শক, এতক্ষণ আপনারা যারা আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। সকলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং চারিদিকে খেয়াল রাখবেন যাতে করে অগ্নিকাণ্ডের মতো দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া যায়। সকলকে আবারও ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ সকলকে।
সকলকে খুলনা প্রতিদিনের লাইভে স্বাগত জানাচ্ছি। আমরা বড়বাজার এলাকায় এখানে কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং আপনারা দেখছেন যে ফায়ার সার্ভিসের ফায়ার সার্ভিসের একাধিক টিম, চার পাঁচটি ইউনিট কিন্তু এখানে কাজ করছে এবং এখানে যে ব্যবসা প্রতিষ্ঠানে আগুন লেগেছে এবং সেই আগুন কিন্তু আমরা নদীর যে পার এলাকা আমরা কিন্তু সেই দিকে যেতে পারছি না, তবে এই প্রান্ত থেকে আমরা দেখাচ্ছি আপনাদের যে ফায়ার সার্ভিস সদস্যরা কিন্তু আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন এবং এখন কিন্তু আগুন এখনো নিয়ন্ত্রণে আসেনি। এই ভবনটিতে নিচে এবং আশেপাশে আপনারা জানেন যে বড়বাজার এলাকায় যে বিপুল পরিমাণে ব্যবসায়িক প্রতিষ্ঠান যেটি থাকে। দর্শক যারা খুলনা প্রতিদিনের লাইভ দেখছেন আপনারা আপনাদের অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন এবং ফায়ার সার্ভিস সদস্যরা কিন্তু একাধিক ইউনিট কিন্তু এখানে কাজ করছে, যেটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং বিভিন্ন সাইট থেকে কিন্তু ফায়ার সার্ভিস সদস্যরা কাজ করছে এবং তারা আগুন নিয়ন্ত্রণে কাজ করছে।